একদিকে অশান্ত বাংলাদেশ, যার প্রভাব পড়েছে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়, নজরদারি বাড়িয়েছে বিএসএফ। এরই মধ্যে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অধীনে থাকা উনতিরিশ কিলোমিটার উন্মুক্ত সীমান্তে কাঁটাতারের বেড়া বসানোর কাজ শুরু হয়েছে বলে জানালেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। সম্প্রতি এই বিষয়ে সাংসদ জানান, কিছু অংশে নদী থাকায় সেখানে বেড়া দেওয়া সম্ভব হচ্ছে না, তবে বাকি অংশে বেড়া বসানোর বিষয়ে সংসদে বিষয়টি উত্থাপন করেছিলাম। বর্তমানে সংশ্লিষ্ট দপ্তর সেই কাজ শুরু করেছে। কাঁটাতারের বেড়ার কাজ সম্পূর্ণ হলে সীমান্ত সংলগ্ন গ্রামগুলির নিরাপত্তা আরও জোরদার হবে।
আমি একটা পার্লামেন্টে তুলেছিলাম, আপনার বোধহয় জানেন কি জানেন না আমি জানি না, পার্লামেন্টে তুলেছিলাম যে আমাদের উনত্রিশ কিলোমিটার, আমার আড়াইশো কিলোমিটারের মধ্যে আমার বর্ডার, আমার এলাকার বর্ডার হচ্ছে আড়াইশো কিলোমিটার, তার মধ্যে একদম ফুলবাড়ি ওই সীমান্ত থেকে ওখান থেকে শুরু করে একদম মেখলিগঞ্জের ইয়ে পর্যন্ত, তিন বিঘা কুচলিবাড়ি এগুলো পর্যন্ত, তাতে উনত্রিশ কিলোমিটার আমার জায়গা ইয়ে ছিল, আনফেন্স ছিল।
বিএসএফ এর আপনার জুডিশিয়াল কোথা থেকে কোথায়?
তার মধ্যে কিছুটা নদী আছে, বাদ বাকি নদী ছাড়াও কিছু জায়গা আছে। তো এরকমভাবে যে নদীর মধ্যে তো ফেন্সিং হয় না, তো এইবার নদীর বাইরে যে এই যে টোয়েন্টি নাইন কিলোমিটার সেটাকে আনফেন্সিং যে হয়ে আছে, আনফেন্সড হয়ে আছে, এটাকে করার জন্য আমি আগেই জানিয়েছিলাম, তো তুলে ধরেছিলাম পার্লামেন্টে। আমার মনে হচ্ছে সেই কাজগুলো অনেকটা শুরু হয়েছে এবং আগামী দিনে আরও কাজটা ত্বরান্বিত হবে। এবং এখন তো দেখেছেন মানে ক্যাটল স্মাগলিং, হিউম্যান ট্রাফিকিং এগুলো অনেকটা কমে গেছে।
তো সেখানে কি বিএসএফ এর অতিরিক্ত মোতায়েন রয়েছে এইসব জায়গাগুলোতে? এই বর্তমান পরিস্থিতিতে
দেখুন, বিএসএফ বিএসএফ এই এই বর্ডার নিয়ে কিন্তু অনেকটা স্ট্রিক্ট। আপনারা দেখেছেন যখন বাংলাদেশ যখন চরম গণ্ডগোলশীল ছিল, যখন হাজার হাজার শরণার্থী আমাদের ইন্ডিয়ার দিকে আসছিল, হিন্দু শরণার্থী, ওখানে অত্যাচারের ভয়ে, তখন কিন্তু দেখেছেন তো কীভাবে বিএসএফ অ্যাক্ট করেছিল। বিএসএফ বিএসএফ কিন্তু তখন বর্ডারকে প্রোটেক্ট করার জন্য ওরা যা যা করা দরকার তারাই করেছে।
অতিরিক্ত বাড়ানো হয়েছে ওইসব জায়গাগুলোতে বর্তমান পরিস্থিতিতে?
না, আমাদের আমাদের দেশ মানে আমাদের দেশের ইয়ে দেশ সচেতন আছে সেই ব্যাপারে, বর্ডার প্রোটেক্ট করার কারণ, দেশকে আজ রক্ষার কারণে তারা সবসময় রেডি, সর্বদা সদা সর্বদা প্রস্তুত।
তো লাস্ট প্রশ্ন, যে কতটা জায়গা ফেন্স?
তাতে সবারই সবারই বেনিফিট। আমরা যদি কেউ জল অর্ধেক গ্লাস ভরা দেখে, আবার কেউ বলে যে খালি, যা অর্ধেক খালি দেখে, দেখার শুধু দেখতে হবে ঠিক মতো। যদি ঠিক মতো দেখা যায় তাহলে দেখবে দেখবেন যে বিগত কয়েক বছর ধরে ভারতবর্ষের সাথে বাংলাদেশের সম্পর্কের উন্নতির কারণে বা ভালো সম্পর্কের জন্য আমরা কিন্তু দুজনেই উপকৃত হয়েছিলাম। আজকে ওখানকার যে কৃষকদের শুনি বা অনেক বাজার টাজার করতে যায় তাদের বক্তব্য শুনি, তাদের দাম এখন বিভিন্ন রকম আলু, পেঁয়াজ ইত্যাদির আকাশ ছোঁয়া দাম।
ওই আমাদের ভারতবর্ষে তো সেটা হয়নি। আজকে ভারতবর্ষ তো দিতে চেয়েওছে, দিয়েওছে, এমনকি অনেক বৈরিতা সত্ত্বেও অনেক অনেক কিছু কমেন্ট করা সত্ত্বেও অনেক কিছু দেওয়া হচ্ছে, এখনও দিচ্ছে। কিন্তু এটা তো যখন সাধারণ মানুষের মধ্যে চলে যাবে তখন তো ব্যাপারটা সরকারের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সেইখানে তখন সরকারই বা কী করবে। এই জন্য আমার বক্তব্য যে আমরা পারস্পরিক যে সম্পর্ক সেই সম্পর্কটাকে বজায় রাখি। আমরা আমরা সবাই ভাই, আমরা চাই আমাদের আমাদের এই বলছে, আমাদের ধর্মে তো একটা কথায় বলাই আছে, সর্বে ভবন্তু সুখিনঃ, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক।
এখন।